হামিংবার্ড পর্ব আঠারো। সারা রাত বিন্দুমাত্র ঘুম হয়নি শোভার। ফজরের আজান ভেসে উঠতেই হঠাৎ যেন চমকে উঠে বিছানা ছাড়ল সে। জানালার পাশে গিয়ে দাঁড়াতেই ভোরের প্রথম প্রহরের মৃদু আলো মুখে এসে পড়ল। মেয়েটির চোখ দুটো লালচে, চোখের নিচে হালকা ফুলে আছে। এগুলো অনিদ্রা আর অতিরিক্ত কান্নাকাটির চিহ্ন। জীবন কখন কোন দিকে মোড় নেয় বলা যায় না। শোভাও বুঝতে পারছে না তার জীবন ঠিক কোন দিকে মোড় নিচ্ছে। বাইরে হালকা কুয়াশা, বাতাসে সেই ভোরের ঠান্ডা স্নিগ্ধতা। মসজিদের মাইক থেকে ধীরে ধীরে আজানের ধ্বনি মিলিয়ে যাচ্ছে। দূরে পাখিরা ডানা ঝাপটাচ্ছে। আকাশটা যেন একদম ধোয়া তোলা নীল হয়ে আছে। সেই মৃদু শীতল বাতাস এসে সুভার চোখ মুখ ছুঁয়ে যাচ্ছে। মনে হচ্ছে কেউ হাত বুলিয়ে বলছে, কাঁদিস না মেয়ে, সব ঠিক হয়ে যাবে। নিহাতি ওরা অসুস্থ বলে কারানের সাথে বিয়ের আলাপটা থেমেছিল, কিন্তু আজ যে বাবা আরিশ ভাইয়ের সাথে কথা বলে সব কিছু পাকাপাকি করে ফেলবে তা খুব ভালো করে বুঝতে পারছে শোভা। ফুয়াদকে ভালোবেসে কারানের সাথে সংসার করার চিন্তা মাথায় আসতেই বুকটা হুহু করে উঠছে তার। না চাইলেও চোখে দু চোখ জলে ছলছল করে উঠছে বারবার। ভোরের সেই শান্ত আবহাওয়া দুঃখটা একটু হালকা করতে পারছে না, বরং আরও গভীর করে দেয়। সকাল সকাল ফোনের রিংটংয়ের কর্কশ আওয়াজে ঘুম ভাঙল আরিশের। আধো ঘুমে বিরক্ত হয়ে হাত বাড়িয়ে ফোনটা তুলে নিতেই স্ক্রিনে ভেসে উঠল মেহরাব কলিং। তার চোখের ভুরু কুঁচকে গেল, কারণ মেহরাব এত সকালে কল দেয় না কখনো। অস্বাভাবিক একটা অনুভূতি মাথায় টোকা দিল। তবুও চিন্তা না বাড়িয়ে তৎক্ষণাৎ কল রিসিভ করল আরিশ। ওরা তখনও তার বুকের উপর মুখ গুজে ঘুমিয়ে আছে। ভোরের নরম আলোতে মেয়েটার নিঃশ্বাসের উষ্ণতা আরিশের ত্বকে ছড়িয়ে পড়ছে। আরিশ এক হাত দিয়ে আলতো করে অরাকে জড়িয়ে ধরে অন্য হাতে ফোনটা কানে তুলল, যেন শব্দটা অরার ঘুমে বিঘ্ন না ঘটায়। কিরে মেহরাব, সকাল সকাল কল, কোনো সমস্যা হলো নাকি? আরিশের ব্যতিব্যস্ততা বুঝতে পেরে পেরে মতো মেহরাব মুচকি হাসল। মানুষ হিসেবে আরিশ যতই রাগী কিংবা হিংস্র হোক, কিন্তু বন্ধু হিসেবে সে সেরা। চিন্তা করিস না, তেমন কিছু হয়নি। তবে একটা কথা বলবো, সেটা খুব গুরুত্বপূর্ণ। অরার চুলে হাত বুলিয়ে দিতে লাগলো আরিশ। কি কথা বল জলদি। আঙ্কেল মানে সুভার বাবা সুভার জন্য তার এক বন্ধুর ছেলেকে পছন্দ করেছেন। হ্যাঁ তো তাতে মন্দ কি? তুই তো সাবিহাকে বিয়ে করবি, সুভাকে নিয়ে কি হয়েছে? মেহরাব মৃদু ধমকে উঠল, হুশ বেটা, পুরো কথাটা শোন আগে। সুভা ও ফুয়াদ সম্পর্কে আছে, ওরা দুজন দুজনকে ভালোবাসে। বিষয়টা আঙ্কেল জানা সত্ত্বেও সেই বন্ধুর ছেলে কারানের সাথে সুভার বিয়ে দিবেন বলে মনস্থির করেছেন। ও, তাহলে এই ব্যাপার। সুভা না চাইলে অন্য কোথাও বিয়ে হবে না। আমি কথা বলবো চাচার সাথে। এভাবে জোর করে বিয়ে দেওয়ার কি দরকার বুঝি না। সব টাকা ভাই, মাল ছাড়া তো দুনিয়া চলে না। শুনেছি কারানের বড় বিজনেসম্যান, সেখানে ফুয়াদ। আশা করি বুঝতে পেরেছিস তুই। আরিশ লম্বা নিঃশ্বাস ফেলে বলল, হু, বুঝতে পেরেছি। আচ্ছা কল কাট এখন, শালা আরামের ঘুমটা ভাঙিয়ে দিল। শব্দ করে হেসে উঠল মেহেরাব। কল কাটার আগে ভাগে বলল, কদিন পর ছোট্ট আরিশ এসে তোমার ঘুমের তেরোটা বাজাবে। শ্যাট আপ, রাখছি। দুই বন্ধুর কথাবার্তার ফাঁকে ঘুম ভেঙে গেছে অরার। তবে আরিশকে সেটা বুঝতে না দিয়ে এখনও চুপ করে শুয়ে আছে সে। আরিশ কল কেটে মুচকি মুচকি হাসছে। ছোট্ট আরিশ মানে ওদের অনাগত সন্তানের কথা ভেবে আরিশের মনটা কেমন রঙিন প্রজাপতির মতো উড়ছে। Good morning Arish. আকস্মিক অরার কণ্ঠস্বর শুনে হকচকিয়ে গেল আরিশ। তুমি উঠলে কখন? যখন আপনি কলে কথা বলছিলেন ঠিক তখন। আরিশ অরার কপালে চুমু খেলো একবার। বুঝলাম, চলো ফ্রেশ হয়ে আসবে, আজকে আমি ফ্রেশ করিয়ে দেব। অরা তবুও উঠল না, আহ্লাদি হয়ে বলল, আর একটু শুয়ে থাকি। ওহো লিটল বার্ড, ঠিক সময় খাবার খেতে হবে, একটুও অনিয়ম করা চলবে না। আরিশের এমন কোমলতা আগে কখনো দেখেনি ওরা। মানুষটা যেন একেবারে শান্ত হয়ে গেছে। তবে কথা হলো, আরিশ কতদিন এমন শান্ত থাকবে সেটাই দেখার পালা। ঠিক আছে, মুখখানা মলিন করে বলল অরা। অনিচ্ছা সত্ত্বেও শোয়া থেকে উঠে বসল। আরিশ অরার পিঠে নাক ঘষে দিয়ে বলল, খেয়ে তারপর ঘুমিয়ে যেও আবার। তখন কি ঘুম আসবে? আপনি কি থাকবেন সাথে? কথার মাঝে আরিশ অরার খোলা চুলগুলো ধীরে ধীরে পেঁচিয়ে কোনো মতো খোপা করার চেষ্টা করছে, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছে সে। উম্মম, আজকে তো থাকতে পারবো না ডার্লিং, জরুরি মিটিং আছে রাতে। রাতে মাথায় হাত বুলিয়ে দেব। কথা শেষ করে অরার কপালে চুমু খেলো সে। এর মধ্যে আবার ফোন বেজে উঠল। ফোনটা আরিশের বালিশে দিয়ে থাকায় সে ধরল। স্ক্রিনে তাকাতেই চমকালো আরিশ। আহিরের নাম ভাসছে সেখানে। কয়েক সেকেন্ড চুপ করে রইল আরিশ। তারপর ধীরে ধীরে তার চেহারার ভাব ভাব পরিবর্তন হতে লাগলো। ওরা আরিশের দিকে তাকিয়ে আছে কেবল। ফোনটা দিতে এত সময় লাগছে কেন সেটাই বুঝতে পারছে না ও। কে কল করেছে? রিসিভ না করলে তো কেটে। অরার কথা শেষ হওয়ার আগে আচমকার আরিশের চোখ দুটো অন্ধকার হয়ে গেল। কোনো সতর্কতা ছাড়াই সে ফোনটা সজোরে ফ্লোরে ছুঁড়ে মারল। মুহূর্তে একটা তীক্ষ্ণ শব্দ সারা রুম কেঁপে উঠল। কয়েক টুকরো হয়ে ছড়িয়ে গেল ফোনটা। স্ক্রিন চূর্ণ, ব্যাক কভার কোনায় গড়িয়ে থেমে গেল।
হাওয়ায় রাগে দাহ ছড়িয়ে আছে। অরা হতভম্ব হয়ে তাকিয়ে আছে আরিশের দিকে। মেয়েটি এই দৃশ্য দেখে ভয়ে কুঁকড়ে গেছে। ও কিছু বলা বা বোঝার আগেই আরিশ তড়িৎ বেগে ওর মুখোমুখি দাঁড়িয়ে থুতনি চেপে ধরল। ব্যথায় শব্দ করে উঠল অরা। আরিশের হাতের চাপ এতটাই বেশি যে থুতনিতে অসহ্য ব্যথা অনুভব করছে সে। পরকীয়া, পরকীয়া করছিস তুই, ঠকিয়েছিস আমাকে, ওই মহিলার মতো তুইও মিথ্যাবাদী। অরার চোখ গড়িয়ে জল পড়ছে। আরিশ আজও তার মায়ের কুকর্ম ভুলতে পারেনি। এসব কি বলছেন আপনি আমাকে? এইসব কিভাবে বলছেন আরিশ? আমি আপনাকে ভালোবাসি, আপনার সাথে থাকতে চাই। আরিশ যেন রাগে অন্ধ হয়ে গেছে। আচমকায় অরার থুতনি থেকে হাত সরিয়ে ফেলে, চুলগুলো খামচে ধরল, মাথা পেছনে এলিয়ে ধরে হিসহিসিয়ে বলল, তাহলে আরি আহির কেন কল করেছে তোকে? ও কেন কল করবে? ওরা এ প্রশ্নের উত্তর জানে না, তাই চুপ করে রইল। ও সবচেয়ে অবাক হয়েছে আরিশকে দেখে। সামান্য একটা ফোন কলের জন্য এভাবে বলছে আরিশ। ওরা দীর্ঘশ্বাস ছাড়ল। মাঝে মধ্যে মনে হয় আরিশের সাথে থাকা অরা আর জীবনের সুখ শান্তি বিসর্জন দেওয়া একই কথা। অন্যদিকে অরাকে এমন চুপচাপ দেখে আরিশও চুপ করে গেছে। ওর চোখের দৃষ্টি বলে দিচ্ছে আরিশের আচরণে সে কতটা কষ্ট পাচ্ছে। দীর্ঘশ্বাস ছাড়ল আরিশ। ইদানিং ওষুধগুলো নিয়ম মাফিক খাওয়া হচ্ছে না, তাই হয়তো সমস্যাগুলো আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। আরিশ আকস্মিক ফ্লোরে বসলো এবার। অরার পা দুটো আগলে ধরে হু হু করে কেঁদে উঠে বলল, শোনো পাখি, যদি কখনো তোর মনে হয় আমার সাথে থাকবি না, তাহলে যাওয়ার আগে আমাকে কিছু বলবি না, কোনো ইঙ্গিত দিবি না, শুধু ঘুমের ঘোরে আমার বুকে একটা বুলেট দিয়ে যাস, আমি টেরই পাবো না। তারপর যেখানে খুশি যাস। কিন্তু শোন, আমি বেঁচে থাকতে তোকে ছাড়া বাঁচতে পারবো না। আমার পুরো পৃথিবীটা জুড়েই শুধু তুই, শুধু তুই। ওরাও কান্না জুড়ে বসলো এবার। এই মানুষটাকে নিয়ে বড্ড জ্বালায় আছে ও। উঠুন, পাশে বসুন। ওরা আরিশের চোখের জল মুছে দিয়ে হাত ধরে পাশে বসালো। আরিশ ওরা থুতনিতে চুমু খেলো। ওরাও পরম যত্নে আরিশের কপালে চুমু খেলো। আমি আপনাকে ছেড়ে কখনো যাব না, এত ভয় পান কেন? আমি তো আপনারই। আরিশ বাচ্চাদের মতো ঠোঁট উল্টে জিজ্ঞেস করলো, সত্যি? তিন সত্যি। মুচকি হাসলো অরা। আরিশও স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। অরাকে স্বাভাবিক করতে আরও বেশ কয়েকবার সরি বল। ওরাও সবকিছু ভুলে গেল। এর মধ্যে আবারও কল এলো। আরিশ অরার দিকে এক নজর তাকিয়ে কল রিসিভ করলো। হ্যালো অরু, কেমন আছো? আরিশ কেমন আছে? আহিরের মুখে নিজের নাম শুনে কিছুটা অবাক হলো আরিশ। অরার দিকে তাকিয়ে বলল, কথা বলো। ওরা মাথা নেড়ে না বোধক ইশারা করলো। বাধ্য হয়ে আরিশ কথা বলতে লাগলো। আমি আরিশ বলছি, ওরা ভালো আছে, তোমার কি অবস্থা?
আরিশের কণ্ঠস্বর শুনে মুচকি হেসে বলল আহির, আমি আছি আলহামদুলিল্লাহ। তোমাদের অনাগত সন্তানের জন্য ওর মামার পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল। আশা করি গতবারের ঘটনাগুলো ভুলে যাবে। একটু থেমে আবার বলল সে, আম সরি। It's okay, দেশে ফিরলে অবশ্যই জানিও। আহির আরিশের কথোপকথন দেখে তপ্ত নিঃশ্বাস ছাড়ল মেয়েটা। সেই তো আহিরের সাথে কলে কথা বলছে আরিশ, অথচ একটু আগে কি পাগলামিটিয়াই না করলো। চলবে ইনশাআল্লাহ।